ওয়াও দর্শক, দেখতে দেখতে শাকিব খানের ব্লকবাস্টার সিনেমা দরদ আজ পা দিল পনেরোতম দিনে। কিন্তু প্রশ্ন হলো, এখনও কি সিনেমাটি দর্শকদের মনে ঝড় তুলতে পারছে? চলুন এক নজরে দেখে আসি আজকের এবং মোট কত আয় করেছে তা নিয়ে চমকে ওঠার মতো তথ্য। শুরুটা ছিল একেবারে দুর্দান্ত, তবে তৃতীয় সপ্তাহে দরদের কালেকশন যেন কিছুটা কমে গেছে। চোদ্দ দিন শেষে মাল্টিপ্লেক্সে সিনেমাটির মোট আয় পৌঁছেছে এক কোটি পনেরো লক্ষ টাকার ল্যান্ডমার্ক। তবে আজকের পনেরোতম দিনের আয়ের চিত্র বেশ হতাশাজনক। মোট আয় ছিল মাত্র দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। আন্তর্জাতিক ক্ষেত্রেও দরদ মোটামুটি ভালোই করেছে। সারা বিশ্ব থেকে এ পর্যন্ত সিনেমাটির মোট ইনকাম দাঁড়িয়েছে সাড়ে সাত কোটি টাকারও বেশি। কিন্তু দেশের কিছু জায়গায় চিত্র সম্পূর্ণ ভিন্ন। উদাহরণস্বরূপ বগুড়ার মমিন হলে দর্শকদের অভাবে আজ কোনো শোই চালানো সম্ভব হয়নি। স্টার সিনেপ্লেক্সের পাঁচটি ব্রাঞ্চে আঠারোটি শো চললেও সেগুলো থেকে কোনো শোই হাউসফুল হয়নি। তবে শাকিব টিম এখনও আশাবাদী, তারা বিশ্বাস করে সিনেমাটি আরও অনেকদিন দর্শকদের বিনোদন দিয়ে যাবে।